এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ডেলিভারি বয় প্রসেনজিতের ন্যায় বিচারের বড় সা*ফল্য, খারিজ হলো পাঁচ অভিযুক্তের জামিন। প্রসেনজিৎ হত্যাকাণ্ডে ন্যায় বিচারের পথে গুরুত্বপূর্ণ অগ্রগতি সামনে এলো। আজ শনিবার ধর্মনগরের মাননীয় আদালতে প্রসেনজিৎ মামলায় পাঁচ অভিযুক্তের জামিন আবেদন খারিজ করে আদালত আগামী নয় তারিখ পর্যন্ত বিচারাধীন অবস্থায় বহাল রাখার নির্দেশ দেন। জানা গেছে, আজকের দিনসহ অভিযুক্তদের পক্ষ থেকে মোট তিনবার জামিনের আবেদন করা হয়। তবে প্রতিবার ওই মামলার গুরুত্ব প্রাথমিক তদন্তের স্বার্থে আদালত সেই আবেদনকে নাকচ করে দেন। আদালতের এই সিদ্ধান্তকে প্রসেনজিতের পরিবার ও ন্যায় বিচার প্রত্যাশী সাধারণ মানুষ স্বস্তির সঙ্গে গ্রহণ করেছেন। আজ প্রসেনজিতের পক্ষে মামলা পরিচালনা করেন বিশিষ্ট আইনজীবী শঙ্কর লুদ। তার সঙ্গে সহকারী হিসাবে উপস্থিত ছিলেন দেবদাস বক্সি। প্রসিকিউশনের তরফে মামলার নথি ও যুক্তি পেশ করে অভিযুক্তদের জামিনের বিরোধিতা করা হয়। আদালতের রায়ের পর প্রসেনজিতের পরিবার জানান, তারা এই সিদ্ধান্তে সন্তুষ্ট এবং আশা প্রকাশ করেন যে আগামী দিনগুলিতে দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হবে। একই সঙ্গে তারা প্রশাসন ও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখার বার্তা দেন। উল্লেখ্য, প্রসেনজিৎ হত্যাকাণ্ড ঘিরে দীর্ঘদিন ধরে এলাকায় উত্তেজনা ও প্রতিবাদের আবহ তৈরি হয়েছে। আজকের আদালতের সিদ্ধান্তে সেই আন্দোলনের নতুন করে আশা ও শক্তি যোগালো বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
আমরা ওদের যে বেল অ্যাপ্লিকেশন করেছিল মাননীয় সেশনস কোর্টে, তাতে আমি অপোজ করেছি। আমাদের মূল কন্টেনশন ছিল, even if it is not murder, but এটা হচ্ছে অ্যাবেটমেন্ট টু কমিট সুইসাইড। এবং কোর্ট আমাদের সাবমিশন রেকর্ড করেছে। রেকর্ড করে কোর্ট এটাই বলেছে যে এদের এগেনস্টে সাফিসিয়েন্ট ম্যাটেরিয়ালস আছে অ্যান্ড অ্যাকর্ডিংলি ওদের বেল অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করেছে।
এখন কি তারা হাইকোর্টে গিয়ে অ্যাপ্লাই করবে, এটা কি আপনার জানা আছে?
নিশ্চয়ই, এটা তো ভাই আমি বলতে পারছি না, আমি তো ওদের উকিল না। ওদের অ্যাডভোকেট যে উনি আছেন উনি বলতে পারবেন বা ওরা বলতে পারবেন whether they will move High Court or not. Thank you.
এ মানে রাজ্যবাসীরা আর কি এটাই ধন্যবাদ জানাই। এখানে তারা যে এরকমভাবে আগেই আইছে, তারা যদি আজকে আগেই না আইতো এরকম মানে এরকম করা যেত, পাঁচজনের ধরাও গেল না নে বা ইয়েও করা গেল না নে। তারা আওয়ায় সব আগেই আওয়ায় আজকে আমার ভাইয়ের একটু হলেও বিচার পাইব। আমি যা না যতটুকু আমার কাছে লাগে তারা একটু হলেও তো আমার ভাইয়ে একটু আত্মার একটু শান্তি পাইব। তো আর একজন উকিল আইসুন, মানে হাইকোর্ট থেকে আইসুন, তাইন যে আমার ভাইয়ের কেসটা লড়রা, মানে তাইনের এটা আমি তাইন এটাই মানে ধন্যবাদ জানাই যে তাইন সুন্দরভাবে কেসটা তাইন তো লড়বাই সঠিকভাবে। তো আমি ধন্যবাদ জানাই তাইন যে আগেই আইসুন, আমরা পরিবারের কাছে তাইন দাঁড়াইছুন, এটাই ধন্যবাদ তাই।
আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে এরার খুব শাস্তি হোক, আর আমার পরিবারটা কেমনে কেমনে চলতো এইটা একটা আইন ব্যবস্থা করে দেব, এইটাই আমার আবেদন।